হ্যালো বন্ধুরা, অ্যানাদার ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি লাঙ্গলবাঁধ বাজারের গাছের যে দোকানগুলো আছে। যেহেতু এখন বর্ষার সময় গাছ রোপণ করা খুবই দরকার, আর এই সময় গাছ রোপণ করলে গাছগুলা মারা যায় না।
প্রথম আসেন এসে একটা ভিডিও করে নেবো।
তো আমি আজকে চলে আসছি লাঙ্গলবাঁধ বাজারে, যেখানে গাছ বিক্রি হয় সেই জায়গাটা। এটা লাঙ্গলবাঁধ বাজারের রবদার মধ্যে অবস্থিত। তো আমি মাঝে মাঝে এইখান থেকে বিভিন্ন ধরনের গাছ কিনে থাকি। যেহেতু আমি বাড়িতে গাছ লাগাইতে খুব পছন্দ করি, তো গাছ কেনার জন্য চলে আসছি এইখানে। তো আমি এইখানে চলে আসলাম।
কি অবস্থা?
এখানে অনেক নার্সারি আছে, বেশ কয়েকটা নার্সারি আছে। তা আমি দুই একটা নার্সারির সাথে পরিচিত, তাদের কাছ থেকে মাঝে মাঝে গাছ কিনে থাকি।
বাজার তো শেষ। বাজার তো শেষই।
তো এই যে এইখানে দেখতে পাচ্ছেন আশরাফুল ভাই, আশরাফুল ভাই নার্সারির নাম আছে আশরাফুল নার্সারি। তার বাড়ি হচ্ছে চতুরিয়া মাসালিয়া।
এইটা কিসের স্যার?
তো সে এখানে অনেকদিন ধরে গাছ বিক্রি করে। আমি তার থেকে মাঝে মাঝে গাছ কিনে থাকি। তার গাছগুলো আমার কাছে ভালো লাগে, সে যেটা বলে সেটাই হয়।
আমি তো লিচু গাছ হওয়াতেই পারলাম না।
তো বিভিন্ন ধরনের তার কাছে গাছ আছে, যেমন আপনার সব ধরনের গাছই আছে।
ওই যে এর আগে চায়না নিলাম, সেও মরে গেল।
আপনি যে ধরনের গাছ পছন্দ করেন, যে সব ধরনের ফল পছন্দ করেন, সব ধরনের ফল তার কাছ থেকে আপনি পাবেন।
মুজাফফর নিয়ে গেলাম, তাও মরে গেল। জায়গা বলতে কি, আমি ওই ছাদে লাগাই ভুল করছিলাম প্রথম লিচু।
তো তার কাছে যদি নাও থাকে, তার কাছে যদি আপনি বলেন, সে নিয়ে যেইখান থেকে কিনে নিয়ে আসে সেইখান থেকে আপনাকে কিনে দিবে।
তারপরে আবার এই যে মুজাফফর নিয়ে এসেই লাগাইছিলাম, মাটিতেই লাগাইছিলাম, কিন্তু হচ্ছে মুজাফফর হচ্ছে মাটিতে শিকড়ও ছাড়ছিল, লাগানোর পরে গেছে মরে।
তো আমি ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম, কারণ তার থেকে অনেকগুলো গাছ নিয়েছিলাম, কিন্তু আমি বেশিরভাগ গাছই বাঁচাইতে পারি নাই। তো বাঁচাইতে না পারার কারণ হচ্ছে লাগাইছিলাম ছাদে, ছাদে প্রচুর পরিমাণে গরমের মধ্যে লাগাইছিলাম, প্রচুর পরিমাণে শুকনার সময় লাগাইছিলাম, সেই সময় গাছগুলো মারা গেছিলো।
মানে মনে হইলো যে বাঁচিয়ে যাবে নি, কিন্তু কয়দিন পর আস্তে আস্তে শুকায় গেল।
তো ভাই বললো আপনি ছাদে দুই একটা গাছ ছাড়া, যেমন লিচু গাছ, আম গাছ, এইসব ধরনের গাছ কম লাগিয়ে ছোট ছোট গাছ, ছোট ছোট ফল হয় এমন ধরনের গাছ লাগাবেন, তাহলে আপনার ছাদে গাছ ভালো হবে।
চায়না চায়না থ্রি ভালো চারা দেখিনি, আমার একটা চায়না চায়না থ্রি এটা লাগে,
তো আমাকে আরও বললো যে বাড়িতে যদি নতুন মাটি আলা জায়গা থাকে সেইখানে গাছ লাগাবেন, পুরাতন জায়গা, পুরাতন মাটি আছে এমন জায়গাতে গাছ লাগাইলে সেই গাছগুলা বাঁচানো মুশকিল, কারণ মাটিতে প্রচুর পরিমাণে রোগ জীবাণু থাকে।
একদম ফ্রেশ একটা চারা নিয়ে দেওয়া যাবে না আমার। টাকা যে কয়টা নেন নেবেন আমি একটু ফ্রেশ দেখে একটা ভালো চারা নিয়ে আসবেন, যাতে লাগালি পারে হয়ে যায়। লিচু গাছ আমি বুঝলাম না, আমার মাটির দোষেই মরে যাচ্ছে না।
সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আগে থেকে কিছু জীবাণুমুক্তকরণ পাউডার বা কোনো ওষুধ যে কোনো কিছু হোক দিয়ে রাখবেন, পরবর্তীতে যখন চারা নিয়ে লাগাবেন তারপরে সেইখানে লাগাবেন।
আগের তো দিয়ে থুয়ে দেবো।
এই ধরনের বিভিন্ন ধরনের পরামর্শ দিলেন। তো ভাইয়ের সাথে কথা বললাম। পাশে আর এক কাকার একটা নার্সারি আছে, এটার নাম আছে বিসমিল্লা নার্সারি।
আহ
এইখানে সে প্রচুর পরিমাণে চারা নিয়ে আসছে, বিভিন্ন ধরনের ফলের চারা।
ও জিগার লাগে না, আমি কইয়ে দেবো।
তো কাকার কাছেও প্রচুর পরিমাণে ফলের চারা আছে। কাকাদের সাথে কথা বললাম, তো বললো যে আজকে তো বাজারের প্রায় শেষের দিকে, রবিবারে যেহেতু আবার হাট লাগে, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার হাট লাগে। তো চাচা বললো যে রবিবারের দিন আসবেন, সব ধরনের ফল গাছ থাকবে, তো আপনি ভিডিও করে আপনার চ্যানেলে ছেড়ে দিয়েন যাতে আমাদের উপকারে আসে।
হ্যাঁ, এটা আবার কাজ করবো না।
তো আমি যখন চারা দোকানে গেছিলাম তখন পাশে আরেক ভাই চারা কেনার জন্য আসছিল।
আপনিও কিনতে আছেন? হ্যাঁ, আপনিও কিনতে আছেন?
তো ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি কি কি চারা কিনবেন? তা ভাই বললো যে আমি যেটা পছন্দ হয় দেখে শুনে কিনবো।
আমি আমার গাছ লাগানোর খুব শখ, কিন্তু বহুতটা নষ্ট করে ফেলছি। ছাদে গাছ।
তো ভাইও মনে হয় বৃক্ষপ্রেমী, যার
ই করতে পারি নাই।
ছাদে দোতলা বাড়ি ছাদে লাগানো ঠিক আছে, ছাদ মেন সমস্যা আছে পানি নিয়ে গেলে দেখতে ওষুধ পানি।
কারণে সে গাছ কেনার জন্য আসছে। তো একটা জিনিস কি, যে আমরা যারা গাছ লাভার, গাছ পছন্দ করি, তারা কিনি আর না কিনি এইসব জায়গায় মাঝে মাঝে ঘুরতে আসি।
ওই লাগাইছিলাম খরার ভিতর, তো এই জন্যই
ঘুরতে এসে দেখি যে কীরকম গাছ।
চায়না থ্রির পাতা ছোট হয় কিন্তু জিনিস তো ভালো।
আবার আরেকটা জিনিস হয়, আমি মাঝে মাঝে না কিনলেও এখানে এসে ঘোরাঘুরি করি, ভাইদের সাথে কথা বলি।
ছাদে লাগাতে আপনার 12 মাসি আপনার হচ্ছে লেবু, কমলা, মালটা, থাই পেয়ারা, থাই সবেদা মনে হয়, থাই ব্যান, মিষ্টি কামরাঙ্গা, এগুলো
এবার কথা বললে হয় কি, তাদের থেকে জানা যায় কিভাবে গাছ লাগানো যায়, কিভাবে গাছের পরিচর্যা করা যায়। তো আমার কাছে তাদের থেকে অনেক কিছু জানার ইচ্ছা থাকে, জানতে পারি, এই জন্য মাঝে মাঝে আসি।
তা আপনার গাছ লাগালাম না, আপনার কাছ থেকেই তো নিয়ে ধরা, তাই তো সেই গাছে মনে করেন যে ইউ ধরল, আপনার ফলও ধরল, কিন্তু হচ্ছে খরার কারণে মরে গেল।
তো এখানে আপনি সব ধরনের গাছই পাবেন লাঙ্গলবাঁধ বাজারে, ঠিক অবদার মধ্যে যেখানে ধান বিক্রি হয় ঠিক তার পাশেই। তো ভাই বললো যে আপনি ভিডিও করবেন, তাহলে একটু ভালো করে সেজে গুজে আসতাম।
ছাদে ছাদে খরা ছাদের একটাই বাগান আছে, এখন বর্তমান 33 প্রকার ফল আছে বাগানে, বুঝছেন? টাকা গাছ লাগান এই লাঙল বাগান।
তাই আমি বললাম যে সেজে গুজে আসা লাগবে না, আমি আজকে একটা ভিডিও করে নিয়ে যেতেছি, সামনের বাজারের দিন এসে ভালো করে
ওই যে মাছের ড্রাম আছে না নীল কালারের,
এটা আমার বাড়ির লোকজনের এলাকা না, তারপরেও এত প্রত্যেকদিন 2
একটা ভিডিও করে নিয়ে যাব। তো পাশে একটা জলপাই গাছ দেখলাম, জলপাই গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে, ছোটো গাছ হইলেও ফুল কিন্তু প্রচুর পরিমাণে আসছে।
ওইটা আপনার জলপাই গাছ।
দিয়ে দেয় এসে কিছু
তো এই ধরনের গাছ দেখলে আসলেই ভালো লাগে, এই ধরনের গাছ কিনতে মন চায়।
আমি প্রথমে মনে করছি লক্ষণ গাছ।
তো আমি মাঝে মাঝে এইখানে আসি, এসে আমার কাছে যেটা ভালো লাগে সেই ধরনের গাছগুলো কিনি।
বাজার না বস্তা বস্তা।
তো বন্ধুরা, ভিডিওটা আমি ঘুরতে গেছিলাম তখন তৈরি করছিলাম।
এটা মনে হয় এই গাছ।
আপনাদের কাছে যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এটা কি পেয়ারা?
আর আপনাদের যদি গাছের প্রয়োজন হয়, যারা মাগুরা জেলা
ওরা কাজ করলে
না না, আমার বাড়িতে প্রচুর
শ্রীপুর থানার মধ্যে, রাজবাড়ী জেলার মধ্যে, কালুখালী থানা, পাংশা থানা, ঝিনাইদহ জেলা শৈলকুপা থানার মধ্যে কেউ গাছ কিনতে আগ্রহী হন তাহলে চলে যাবেন লাঙ্গলবাঁধ বাজারে ওয়াবদার মধ্যে।
বাড়ি বাড়ি বলে বাড়িওয়ালা খুব কাম করে, তাহলে আপনার বাড়ি তাও করিয়ে দেয় আপনার। আমার
এইখানে অনেকগুলো নার্সারি আছে, আপনার পছন্দ মতো গাছ কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।